আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আপনারা যে যেখানে থাকেন না কেন, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আজকে কয়েকদিন ধরে আমি অর্থাৎ কি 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 জানি ঘুমাইতে পারতেছি না। তো ডায়াবেটিসও মনে হয় বাড়তি নাকি, তার কারণে ঘুমাইতে পারি না। তো দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সকল ইচ্ছা মনের ইচ্ছা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। আপনারা যে উদ্দেশ্যে গেছেন সে উদ্দেশ্য যেন সফল করে আসতে পারেন। আর আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কারো যদি কিছু বলা থাকে সরাসরি ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে আপনারা আমার সাথে কথা বলতে পারেন, পরামর্শ নিতে পারেন। আর যার যার কোনো যদি এরকম যদি কোনো কিছু যদি ঘরোয়া ব্যাপার, অন্য বাহিরে অন্য ব্যাপার যদি কোনো সমস্যা থাকে, সেটাও সরাসরি এসে আলাপ করতে পারেন। তো আমি প্রতিটি মুহূর্তে বলি, দূরের থেকে কাজ করা সেটা ভালো না, সরাসরি এসে সামনাসামনি কাজ করাটা সবচাইতে উত্তম, সবচাইতে ভালো। এই জন্য বারবার বলি, আপনারা আসবেন, যোগাযোগ করে আসলে আগে হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে সেটা করতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদের কাজটা যাতে আমি সফল করে দিতে পারি, আমি আপ্রাণ চেষ্টা করব। তবে আজ পর্যন্ত আমি মা কামাখ্যার ওখান থেকে আসার পর থেকে, মা তারার ইয়ে থেকে আসার পর থেকে আমি এখনও কোনো কাজে বিফলে যাই নাই। তবে আগামীতে যাব কিনা সেটা আমি বলতে পারি না। এই জন্য আপনারা দূরের থেকে ইয়ে না করে, অর্থাৎ আপনারা সরাসরি ফোন করে আসতে পারেন।
কারো যদি কোনো রাসমোহিনী তাবিজ নেওয়ার থাকে, ভালো রাসমণি, তা নিতে পারবেন। আর ইলেকশনের কাজেও আমার কাছে যোগাযোগ করতে পারেন, তবে ছয় মাস থেকে তিন মাস আগে কাজ করে রাখতে হবে। পারিতপক্ষে এক বছর আগে কাজ করাটা সব কাজ করে রাখাটা সব চাইতে ভালো, যে কোনো ইলেকশন। তো আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছে আসবেন, হাজিরা দেখব। হাজিরা দেখার পরে সেটা কেমনে সমাধান করা যায় সেটা আমি চেষ্টা করব। আর ভালো রাসমোহনী নিতে গেলে তবে একটু ডিমান্ডটা কিন্তু বেশি হবে। আসে নর্মালিও আসে তাবিজ, তবে ভালো রাসমণি হচ্ছে এগুলা, অর্থাৎ গণসমর্থন, জনসমর্থন। যে কোনো কেউ ধনী গরিব অর্থাৎ কি নর সকল নর নারী আপুস হয়ে থাকবে। তো এই জন্য রাসমোহনী তাবিজ নিতে গেলে নিতে গেলে ভালোগুলো নেওয়াটা ভালো। এক নাম্বার হয়েছে স্বর্ণ, দুই নাম্বার হয়েছে রূপা। তো এই জন্য আর গাবন্ত তাবিজও নিতে গেলে তো এরকম ইয়ে আসে। তো আপনারা যোগাযোগ করে আসবেন, ফোন করবেন। ফোন করার পরে পুরো আমার অ্যাড্রেসটা নেবেন, অ্যাড্রেসটা নেওয়ার পরে ফোন করে আসবেন। আগে সরাসরি সামনাসামনি কথা বলবো, হাজিরা দেখবো, তারপর কি লাগবে না লাগবে তখন হবে। আবার আমি কুরিয়ার সার্ভিসে অন্য কিছু এগুলা কিন্তু আমার একটু ঝামেলা লাগে এগুলা, কারণ সরাসরি এসে যে কাজটা সমাধান হবে কুরিয়ার মাধ্যমে সেটা কিন্তু একটু ঝামেলা হয়ে যায়, হয়তো যদি না হয়, এই জন্য। তো আর যদি কোনো বান মারা রুগী থাকে, অনেক দিকে চেষ্টা করছেন কিছু হচ্ছে না, তা আমার কাছে আসবেন, রুগী আনতে হবে তবে। তো এই জন্য অনেক আছে এই ধরনের, আমি অনেক দেখছি। তো এই অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মধ্যে কাজ করে, কিন্তু এগুলা কিন্তু অনেক আছে। আরও বিকাশ নাম্বার ইয়ে নাম্বার দেয়, তো এই টাকা দেওয়ার পরে হয়তো নাম্বার বন্ধ করে দেয়, এরকম অনেক আছে বাংলাদেশে বর্তমান। এগুলো হচ্ছে ধোকাবাজ।
ওই দিন আমাদের এখান থেকে একজন থেকে এক মহিলাই বলে হঠাৎ করে ঘরে ঢুকছে, ও বলে কি বৈদ্য, নগদ আট লক্ষ আট নগদ আট লাখ টাকা নিয়ে গেছে, স্বর্ণ নিয়ে গেছে, বলে কি পনেরো ভরি না ষোলো ভরি। হ্যাঁ ভাই, হুম গেছে গেছে। হ্যাঁ কই আপনি, কোথায়? ও কি করতেছেন ওখানে? ঘর কি থাকার ঘর নাকি গ্যারেজের ঘর? হ্যাঁ ভাত খাই নাই ভাই আমি এখনো। হুম হুম সাজ্জাদ কই? সাজ্জাদ সাজ্জাদ হুম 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 আচ্ছা দেখি, আচ্ছা দেখি, আমি দেখি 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 আচ্ছা সরি, একটা কল আইছিল, আমার কল করছিল, ওখানে যাওয়া যাবো বাড়ি করতেছে, ওটা কি ওই বাড়িটা দেখতে যাইতাম, তো এই জন্য কথা বললাম। তো এই আপনাদের যা কিছু আলাপ আছে সামনাসামনি এসে আলাপ করতে পারেন, কারণ অনেক রকম আছে আলাপ। কাজের ক্ষেত্রে অনেক কাজ বাগাজ, কতগুলো গোপনীয় কাজ আছে, তো এই কারো সামনে বলা যায় না এরকম। তো এই জন্য সামনাসামনি এসে কাজটা করাটা কিন্তু সব সাইটে হাজিরা দেখে কাজ করাটা সব সাইটে ভালো। এই যে যেমন আমি একটা এখন রাসমণি দেখাই, এটা হচ্ছে রাসমণি, এটাও এটার নাম হচ্ছে সোনার মৃগ। এই দেখেন এই তাবিজটা, এটা হচ্ছে সোনার মৃগ। এগুলা স্বর্ণের পাত্তিতে অথবা রূপার পাত্তিতে লেখ, আর রূপা হলেও চান্দি রূপা হইতে হবে এইগুলা। তো এই জন্য কাজের ক্ষেত্রে অনেক কিছু বাগ আছে, সরাসরি এসে কাজ করাটা ভালো। আর রাসমোহনী অর্থাৎ রাসমোহনী অনেক ঠান্ডা মেজাজে বানাইতে হয়, না বলে এখন বানাই দেন, আমি এখন যাব, তাহলে সেটা হবে না, সেটা খাস নাও হইতে পারে তাড়াহুড়া। একটা অক্ষর ভুল হইলে সমস্যা, কারণ আপনারা টাকা খরচ করবেন, টাকা খরচ করা যদি কাজ না হয় তখন আমাকে আপনারা দোষারোপ করবেন। তো এই জন্য আপনারা সরাসরি আসেন, সরাসরি এসে আমার এখানে আমিও দেখব আপনাদেরকে, আপনারাও দেখবেন আমাকে, আমার ঠিকানা জানবেন, আমার বাসা চিনবেন। তো আপনারা সরাসরি এসে কাজ করে যান। আপনারা যেখানে থাকেন না কেন, যেভাবে থাকেন না কেন, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি জানি অনেক রকম কাজ থাকে মানুষের, বিভিন্ন রকম কাজ থাকে, কিন্তু প্রকাশ করতে পারে না, হজম করে ফেলে, এরকম কতগুলো আছে, অনেক আছে, একদম দেশে বিদেশে সব জায়গায় আছে এগুলা সমস্যা, একের পর এক সমস্যা, এমনকি ঘরের সমস্যা বেশি। তো যাদের এরকম কোনো সমস্যা থাকে অবশ্যই আসবেন। আর কারো যদি কোনো উপযুক্ত মেয়ে, উপযুক্ত ছেলে বিয়ে শাদী করাইতে পারতেছেন না, বিয়ে দিতে পারতেছেন না, সব কিছু ঠিক হয়, রাজি হয়, দেখাশোনা হয়, কিন্তু আংটি পরাই দিয়ে গেছে, বাজার পদ্ম হয়েছে, হঠাৎ ভাঙি গেছে, আমার কাছে আসলে অবশ্যই আমি সেটা সমাধান দিতে পারবো। আমি যেমন কালকে একটা পাগলের ব্যাপারে আমি কিছু নিয়ম কানুন দিছিলাম, তবে সঠিকভাবে সঠিকভাবে কাজ করতে হবে। সঠিকভাবে না করলে সেটা হাজারবার লক্ষ কোটিবার করলেও হবে না। তো এরকম অনেক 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 কাজ আছে, আমি পারি এবং পারি এবং পারবো। আপনারা আসেন, যোগাযোগ করেন। তো এই ঠিক আছে, আমি আর কি বলবো, তো চাইছিলাম এক আজকে একটু বাহিরে যাব, না আমি খাওয়া দাওয়া করার পর একটু ঘুমাবো, আমি বিশ্রাম করতে হবে। বিশ্রাম করে বিকাল দিকে দেখি বাইর হইতে পারি কি না, আর না পারলে ওই যারা আমার সাথে আড্ডা দেয় বাসায় আসে ওদেরকে ডাকবো, বাসায় আসে আড্ডা দেব। তো ঠিক আছে, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমি আপনাদেরকে পরামর্শ দেব এবং কাজগুলো সমাধান করে দিতে চেষ্টা করব। আশা করি হান্ড্রেড পারসেন্ট সফলতা হবেন, সফল পাবেন আপনি। তবে এই বছরটা একটু সবার জন্য কম বেশি একটু কষ্ট হবে, কারণ শনি গ্রহ ধাইয়া হয়ে গেছে, শনি রাহু যোগ হয়ে গেছে, মঙ্গল হয়ে গেছে মার্গী, যার কারণে অনেক ক্ষেত্রে মানুষ বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি হয়তো কষ্টতে থাকবে, অভাবে থাকবে, দণ্ডতে থাকবে, আঘাত হবে, হয়তো স্বামী স্ত্রী সারাসারি হবে, এরকম অনেকজন থাকবে, এরকম ঘরে অশান্তি, হয়তো অনেকজনে এরকম চিন্তাতে থাকবে, ডিপ্রেশন ভোগ করবে। তো এই জন্য সরাসরি আসেন, আসে সব ব্যাপার নিয়ে আলাপ করতে পারবেন আপনারা। তো ঠিক আছে, আমি আবার আপনাদেরকে সকলকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। দেখা হবে, ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।